নায়ক ডিপজল ভাইয়ের কারণে স্বামী সংসার হারাইছেন এই মহিলা। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, তার গায়ে ডিপজল ভাইয়ের ছবি এবং মালা। এই দেখুন ডিপজল ভাইয়ের ছবি তার পিছনে এবং তার পুরো ওড়না জুড়ে ডিপজল ভাইয়ের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। মানে সে কি পাগল ভক্ত, মানে ডিপজল ভাইয়ের জন্য সে মনে করেন তার স্বামী সংসার সব হারাইছে। জানবো সে কেন এগুলো করতে আছে। বোন, আপনি কি সব ঠিক আছে কিনা আপনার?
হ্যাঁ, আমি সে ঠিক আছি।
আপনি কি এমনি মানসিক ভারসাম্যহীন কিনা, পাগল কিনা?
না, আমি পাগল থাকলে রাস্তায় থাকতাম, মা রাস্তায় রাস্তায় কাগজ টুকাই খাইতাম।
আপনি পাগল না?
না, আমি পাগল না, আমি সুস্থ মানুষ।
তা আপনি কি সুস্থ মানুষ?
হ্যাঁ,
তাহলে সুস্থ মানুষ কি এই ধরনের কাজগুলো দেখুন, এই যে ডিপজল ভাইয়ের যে ছবি দিয়ে আপনি মালা বানাইছেন, তার পুরো শরীরে আপনি তার ছবি দিয়ে রাখছেন, কারণটা কি?
আমি ডিপজল ভাইয়ের ভক্ত এবং ডিপজল ভাইয়ের ছোট থেকেই আমি ছবি দেখি।
হুম
যখন টাকার পাহাড় তখন এতেই আমি ছবি দেখি, ততটা আমি তখন ভক্ত ছিলাম না।
হুম তাই হ্যাঁ, ছবি দেখেন আপনি ভক্ত ঠিক আছে, তাই এই জন্যই কাজগুলো করার কারণ কি, ছবি দেওয়ার কারণ কি?
ছবি দেওয়ার কারণ সে আমার স্বপ্নে এসে আমার ডিপজল ভাই বলছে যে তুমি কাঁদো কেন বোন, আমি তো তোমার পাশে আছি, ভাত নিয়ে আসো। পরে আমার লাল শাক দিয়ে ভাইজান ভাত খাইয়ে দিচ্ছে। এরপরে তেনে আমি ভাইজানের পাগল হয়ে গেছি। এখন আমি চাই আমি ভাইজানের হাতে এক নলকা ভাত মৃত্যুর আগে খাইতে চাই।
তাই দর্শক আপনারা কি বুঝতে পারলেন, ডিপজল ভাই ঘুমের ঘরে স্বপ্নে দেখাইছে তাকে যে সে লাল শাক দিয়ে ভাত খাইতেছে ডিপজল ভাইয়ের হাতে, তো সেই জন্য উনি ওনার পাগল হয়ে গেছে এবং লাল শাক দিয়ে ডিপজল হাতে ভাত খাইবে।
হ্যাঁ
সত্য বাস্তব এটা নাকি?
হ্যাঁ, বাস্তব করতে চাই।
বাস্তবে সেটা আপনি প্রমাণ করতে চাচ্ছেন। আচ্ছা, তো এই যে বাস্তবে প্রমাণটা আপনি অন্য লোকের লগে দেখান, আপনি ডিপজল ভাইয়ের লগে দেখার কারণ কি?
না, সে আমার স্বপ্নে আসছে এবং আমি তার ছোট তনেই ভক্ত, তার ছবি দেখি।
সে আপনার কি হয়?
আমার ভাইও, আমার ভক্তের ভাই।
আপনার কেমন তেরা ভাই? মেলা কি হারাই গেছেন দুজনে?
না, আমার ভক্তের ভাই, আমি তার ভক্তের বোন।
তাহলে মানে ভক্ত ভাই, তো ভক্ত তো অনেকে আছে এখানে, তো অনেক লোক দেখেন, এখানে অনেক লোক আছে, তো ভক্ত সবাই দিয়ে যাচ্ছে, সবাই ভক্ত ওরা, তো হেরা কে কাজগুলো করছে কিনা?
ভক্ত ভক্ত অনেকে থাক, অনেকে থাকলে কেউ সামনে আসে না, কিন্তু আমি সামনে আসি।
হ্যাঁ, আপনি তো পাগলামি করতেছেন, পাগলামি অবশ্যই পাগলামি করতেছেন আপনি।
না, আমি পাগলামি করি না।
মানে এই ধরনের কাজগুলো কেউ করে ভাই?
না ভাই, আমি পাগলামি করি না।
হ্যাঁ মুরবি আপনি কি করেন, এটি করে কেউ? হ্যাঁ মেন্টাল না, আপনি তো পাগল।
না, আমি পাগল না।
আপনি কি জন্য, আপনি কি টাকা পয়সা পাইতেছেন ডিপজল ভাই থেকে? তাহলে তাহলে কি জন্য?
না, টাকা পয়সা আমার দরকার নাই। শোনেন, আজ মানুষ মরে গেলে কাল দুই দিন।
হুম
ডিপজল ভাইরে যে জায়গায় মাটি দিব সাড়ে তিন হাত, আমারও কিন্তু সাড়ে তিন হাতের দিবে। তার শরীরে যে রক্ত, আমার শরীরে একই রক্ত, কিন্তু সে নয় কুটিপতি, আমি নয় একটু গরিব।
হুম
এটাই ব্যবধান, আর কোনো কিছুই ব্যবধান না। কেন সে আমার সাথে সাক্ষাৎ করে না? আমি তার ভক্ত হয়েছি দেখে, ভক্ত হয়েছি দেখে কি আমি অন্যায় করছি?
শোনেন, ডিপজল ভাই তো ভক্ত আছে অনেক, সে কি সবার দেখা করবে সেজন্য?
কার লগে দেখা করুক আর না করুক, আমার লগে দেখা করবো। সে আমাদের স্বপ্নে আসছে, আমি তার বোন।
তাই আপনি কে? আপনি আপনি কি? আপনি দেখা করতে হবে না? আপনি বোন, আপনি কেমন তারা বোন?
না, আমি তার বোন, আমি তার ভক্তের বোন।
হ্যাঁ, মানে ভাইরাল হওয়ার জন্য রাস্তাঘাটে ছবি দিয়ে আসতেছেন নাকি?
না না, আমি যদি ভাইরাল তো আমি অনেক আগে হয়েছি, ভাইরাল তো আর আমি আরো ছয় মাস আগে হয়েছি।
অবশ্যই আপনি ভাইরাল হওয়ার জন্য করতেছেন এগুলো।
আমার যদি ভাইরালের উদ্দেশ্য থাকতো তাহলে তো আমি মোবাইল টোবাইল নিয়ে ক্যামেরা ম্যামেরা করতাম। আমার তো এই উদ্দেশ্য নাই, আমি তো বাটন সেট চালাই।
হুম দেখতে পাচ্ছেন ডিপজল ভাইয়ের ভক্ত, ডিপজল ভাইয়ের ছবি গায়ে দিয়া মালা দিয়া, দেখুন এই দেখুন ডিপজল ভাইয়ের ছবি দিয়ে মালা বানাইছে, ঠিক আছে?
আমি তো ভাইরাল কেস চালাই, আমি তো ভাইরাল আগে হয়েছি, আমি তো ভাইরাল আজকে নতুন হই নাই। আমার সবাই
মানে সে বলে ভক্ত ডিপজল ভাইয়ের, আমি বুঝলি না সে কেমন তারা ভক্ত। এবং আবার বলতেছে আমার নাকি হ্যাঁ হ্যাঁ ভাই ডিপজল, হ্যাঁ ভাই ডিপজলের বোন এটা। হ্যাঁ আচ্ছা, তো এই যে ডিপজল ভাইয়ের লগে দেখা করার এই পরিকল্পনাটা কি আপনার ঘুমের ঘর থেকে কি আইছে?
হ্যাঁ, আমার স্বপ্নে দেখাইছে যে বোন তুই কাঁদিস কেন, আমি তো আছি, তুই ভাত নিয়ে খাওয়াই। পরে তো না আমি আমার ভাইয়ের হাতে ভাত খাওয়ার জন্য আমি রাস্তায় নেমে গেছি। এর কারণে আমার স্বামী গেছে।
আপনি বলে এফডিসি গেটে দেখা করছেন, শোনেন আপনি এফডিসি গেটে দেখা করছেন তার সাথে, সে আপনাকে টাকাও দিছে বলে, কত সত্য এটা?
হ্যাঁ, কে টাকা দিছে আমার সামনে আনেন, কে টাকা দিছে আমার সামনে আনেন।
হ্যাঁ টাকা দেয় না আপনাকে?
আমি টাকার জন্য কি ভালোবাসছি? আমি তার হাতে এক মুঠো ভাত খাওয়ার জন্য তারে ভালোবাসছি, যে আমার স্বপ্নে ভাই ভাত খাওয়াইছে, আমার যে বাস্তব করি দেয়। এর কারণে আমি পিছে পিছে ঘুরতাছি, আমি রাস্তাঘাটে ঘুরতাছি।
দর্শক এই হলো এক পাগল আপনারা দেখতে পাচ্ছেন, মানে যে পাগল মানে ডিপজল ভাই, আপনারা অবশ্যই চিনেন ডিপজল ভাই বাংলাদেশের একজন নায়ক, ভিলেন, উনি সব। তো তার ছবি গায়ে দিয়ে, তার ছবি গায়ে দিয়ে মনে করেন যে তার ছবি তার পুরো শরীরে, পুরো তার শরীরে ওনাতে ছবি, তার গায়ে ছবি, তার মানে সেলাই করে নিয়ে এসে ওনাটা দেখুন, মানে দেখুন কি অবস্থা, দেখুন তার পুরো শরীরের ছবি দেখুন, এই ছবি সে আইসে, সে ডিপজল ভাই দেখা করবে।
তার মনে অহংকার, সে একটা অহংকারী জামা ছিল।
আর ডিপজল ভাই যদি পাগল হয় তাহলে দেখা করবে এর সাথে, মানে আমি বুঝি না কি জন্য আপনি এগুলো করতেছেন। আপনি বলতেছেন তার ভক্ত, ভক্ত হইতেই পারেন ঠিক আছে, আপনার স্বামী সংসার রেখে আপনি এগুলো করার কারণ কি?
এখন ভাইজান আমি একটা কথাই বলতে চাই, যার জন্য স্বামী সন্তান বাপ মা আত্মীয় স্বজন সব হারাইছি, আমার কোনো দুঃখ নাই।
হুম
সে যে আমার এক মুঠো ভাত খাওয়াই দেয় এটাই আমি চাই। আর আমার সাথে যদি ডিপজল ভাই দেখা না করে তাইলে আমি হ্যার এফডিসির ভিতরে যাইয়া হ্যার গাড়ি তোলা পইরা মারা যাব, আর না হইলে প্রেস ক্লাবে সবাই রে সবার সামনে মারা যাব।
হুম আরে কি কয়
একটা মানুষকে জানা যাব যে ডিপজলের ভক্ত, ডিপজলের হাতে
দর্শক, মানে দেখেন সে কি বলতে আছে, ডিপজল ভাই সে আত্মহত্যা করবে, মানে এটা তো শোনেন, আপনি কি চাচ্ছেন তাকে ফাঁসাতে চাচ্ছেন কিনা আপনি ডিপজল ভাইকে?
না আমি ফাঁসাবো কেন?
তাহলে আপনি তাহলে কেন এগুলো বলতেছেন?
আমি যদি হ্যাঁ যদি লেডাই বুঝতো তাহলে হ্যাঁ তো আমার সামনে আইতো। আমি তো তার ভক্ত, এক মুঠ না ভাতি খাইতে চাইছি, হ্যার কাছে কি টাকা চাইছি না পয়সা চাইছি না ধন সম্পদ চাইছি?
দর্শক ভাত খাওয়ার জন্য এক মুঠ সে ভাত খাবে ডিপজল ভাই হাতে, মানে ভাত লাল তাও লাল শাক দিয়া, গরুর গোশ দিয়া না কিন্তু, আবার লাল শাক দিয়া না, লাল শাক দিয়া ঘুমের ঘরে দেখাইছে, লাল শাকে সে ভাত খাইছে ডিপজল ভাইয়ের হাতে।
হ্যাঁ, লাল শাক
তো এই ভাত খাওয়া স্বপ্ন আপনি পূরণ হলে কি এগুলো বাদ দিয়ে দিবেন?
সব সাইডই দিমু। তখন ভালো একটা ফ্যামিলি দেখে আমি
ছেড়ে দিবেন? দর্শক আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং এই যে পাগলা যে ভক্ত ডিপজল ভাইয়ের, মানে সে কিন্তু ভাইয়ের লগে দেখা করবে। এই স্বপ্ন দেখছেন কতদিন আগে আপনি?
আজকে পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে। ও মাই গড, পাঁচ বছর পরে স্বপ্ন দেখতেছে ডিপজল ভাইকে সে ঘুমের ঘরে দেখতেছে এরকম নাকি?
হ্যাঁ।
আপনার সব ভিডিও শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেন, এবং হ্যাঁ কি করা উচিত আপনারা তো অবশ্যই জানাবেন কমেন্টে।